নীরবতা একজন ব্যক্তির দুর্বলতা নয়, এটি তার আভিজাত্য। অর্থহীন কথা বলার চেয়ে নীরবতা থাকা অনেকটা শ্রেয়। দেখবেন কথা বললেই বেশি মানুষের সাথে যত কথা বলবেন তত বেশি ঝামেলা, তত বেশি মিথ্যা বলার চান্স তত বেশি। অথচ আপনি যদি নীরব থাকেন, দেখবেন অপ্রত্যাশীয়ভাবে হলেও সত্যিটা সকলের সামনে ফুটে ওঠে। আর সত্যির চেয়ে সুন্দর আর কি হতে পারে একটা মানুষের জীবনে? আর ভালো মনের মানুষ সেই হয় যে সর্বদা সত্য কথা বলে। যাই হোক বন্ধুরা, অনেক গল্প করব তোমাদের সাথে। নতুন একটা দিনে, নতুন একটা সকালে আমি আমার ব্লগটা স্টার্ট করেছি। আমি রাজিয়া, আর আমার একান্তই শহর কলকাতা থেকে আমার Rajiya's Lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আমার যত বন্ধু আছে সবার কাছেই আমার একটাই অনুরোধ, আমার ভিডিওটা পুরো কন্টিনিউ করবেন। আর যারা আমার সাথে এতদিন আছো, আমার সাথে আমার পাশে আস আছো, এইভাবেই আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। দেখতেই পেলে ঘড়িতে এখন বাজে সাড়ে পাঁচটা। আমি এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করেছি। রুটি করার আগে আমি একটু ছাদ থেকে ঘুরে এসেছি, আর দেখতেই পেলে গোলাপগুলো কি সুন্দর একে অপরের সাথে খেলছিল ওরা। ওরা নিজেদের মধ্যে কত স্থায়ীভাবে থাকে। যতটা না মানুষের মানুষের ভিড়ে নিজেকে হারিয়ে ফেলার থেকে এই জীব জন্তু, পশু পাখি, গাছপালার সাথে নিজেকে হারিয়ে ফেলা অনেকটা শ্রেয়। যত মানুষ আর তত কথা। যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি এখানে চা বসিয়ে দিয়েছি আর রুটিটা করতেও লেগে গেছি, কারণ সকাল সকাল আমার ঠাকুমা শাশুড়ি আর দাদু শ্বশুর আছে, ওরা ভীষণ সকাল সকাল ব্রেকফাস্টটা করে, ওই জন্যই আমার বাড়িতে এত তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করতে হয়। আর যাই বলি না বন্ধুরা, সংসারের চাপে সংসারের কাজে নিজেকেই কোথাও হারিয়ে ফেলি। অনেক সময় সংসারে এত কিছু হয় যেটা সব কিছু শুনেও নিজেকে স্তব্ধ করে রাখা হয়, অনেক কিছু জেনেও নিজেকে না জানার ভান করে চলে যেতে হয়, অনেক কিছু কানে শুনেও নিজেকে নীরবতা করে সেখান থেকে চলে যেতে হয়। কারণ তারা যদি আমার থেকে সব কিছু লুকাতে চায়, আমি তাদের সাথে বেকার কথা বলে কোনো লাভ নেই। বেকার কথা বলার থেকে নীরবতা থাকা অনেক শ্রেয়। দেখতেই পাচ্ছ বন্ধুরা, রুটি করে আমি তোমাদের সাথে বাইরেটা একটু শেয়ার করলাম। দেখো চারিদিকে কত স্তব্ধ বাতাস বইছে বাইরে, আর সবাই এখন ঘুমাচ্ছে হয়তো, সব বাড়িতে কোনো মানে একটা মানুষও দেখা যাচ্ছে না। আর এদিকে দেখো রুটি করার পর তারপর অনেকটা সময় একটু শুয়েছিলাম, তারপর আমার বাবু উঠেছে। আর এখানে দেখো ওর ঠাকুমা একটা আর্মি ড্রেস কিনেছিল, সেটাই হচ্ছে ওকে পরিয়েছিল, আর ও খুব খুশি হয়ে নাচছিল আর কি। তারপর রান্নাঘরে আমি এখন চলেও এসেছি। আর আজকের মেনুতে আছে দেখো ঝিঙে দিয়ে মাছের ঝোল, আর ভেন্ডি আলু ভাজা, চিংড়ি মাছ দিয়ে কুমড়ো পুঁই শাক, আবার কুমড়ো দিয়ে পুঁই শাক চচ্চড়ি। কারণ আমার ননদ চিংড়ি মাছ দিয়ে খায় না, ওর জন্য আবার ওটাকে আলাদা করে করতে হবে। আর এদিকে আমি দেখো আমার ননদের পুঁই শাক কুমড়ো দিয়ে যেটা ওর চচ্চড়ি হবে আলাদা করে, সেটা আমি অলরেডি চাপিয়েও দিয়েছি। আর ভাতটা অলরেডি হয়ে গেছে, সেটা আর তোমাদের সাথে আমি আর শেয়ার করলাম না। এখানে দেখো আমি কাজ করতে করতে চলে এসেছি। দেখো এখানে পুঁইশাক কুমড়োটা তো রান্না করতে দিয়ে দিয়েছি, তারপর ভাবলাম যে মাছগুলোকে ভাজতে দেব। আর এখানে দেখতেই পাচ্ছ নুন ঝাল হলুদ দিয়ে আমি ভাবলাম মাছগুলোকে ভাজতেও দিয়ে দেব। ওই জন্য আমি না নুন ঝালটা একটু বেশি পরিমাণে দিই। আর এখানে দেখো দেখতেই পাচ্ছ আমি একদিকে মাছের জন্য মশলা মাখাচ্ছিলাম, আর একদিকে কুমড়ো পুঁই শাকটা বসিয়ে দিয়েছিলাম, আর ওদিকে মাঝখানের কড়াইতে আমি মাছগুলোকে ভাজতে দিয়ে দেব। আমার মাছটা ভাজার সঙ্গে সঙ্গে আমার আমি ঝিঙেটাও চাপিয়ে দেব, কারণ মাছটা ভাজতে ভাজতে ঝিঙেটা অলরেডি অর্ধেক হয়ে যাবে। আর মাছটা ভাজা হয়ে গেলে অলরেডি আমি ঝিঙেটা ঝিঙেতে মাছটা দিয়ে দিতে পারবো।
যাই হোক।
বন্ধুরা, সংসারে একটা গৃহিণীকে তাহলে বলো তো কত কিছু সহ্য করতে হয়, একটা গৃহিণীকে কত কিছু জানা সব কথা সহ অজানার ভান করে চলে যেতে হয়। আমার সামনে হওয়া জিনিসগুলোও যখন আমি জানি যে আমার পিছনে আমার নামে কেউ কথা বলছে, সেটা আমাকে যখন জেনেও চুপ করে থাকতে হয়, তখন নিজের কতটা খারাপ লাগে। আর সবথেকে বড় কথা, যখন সেই মানুষগুলো আবার আমার সামনে এসে কত ভালো ব্যবহার করে, তখন তো আরও বেশি কষ্ট লাগে যে আমার পিছনেই তো এরা আমার নামে এই সমালোচনাটা করছিল। একটা বাড়ির গৃহিণীকেই কি এটা সহ্য করতে হয়? সব বাড়ির গৃহিণীকেই কম বেশি এটা সহ্য করতে হয়, কত কিছু সহ্য করতে হয়। বাড়ির গৃহিণীরা যতই করুক তাও কোনো দিন কারোর নাম হয়নি, তাও বাড়ির গৃহিণীদের নামে সমালোচনা করতে মানুষরা ছাড়ে না। কিন্তু অনেক কিছু জানা সত্ত্বেও নিজেকে সব কথা জেনেও বাড়ির গৃহিণীরা নীরব থাকাই বলে আমার মনে হয়, কারণ বেশি অপ্রিয় কথা বলার চেয়ে নীরব থাকাই বেশি শ্রেয়। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে অনেক কথা বলতে বলতে দেখতেই পেলে আমার ডাইনিংয়ের কাছে একটা টেবিল ছিল, আমার শাশুড়ি ওটাতে অনেক জিনিসপত্র রাখে, ওটাই ভীষণ ধুলো পড়েছিল, সেটাকে একটু ডাস্টিং ক্লিন করে নিলাম। তারপর বিছানাটাও ক্লিন করে নিলাম। আবার এসে গেছি রান্নাঘরে, দেখতেই পাচ্ছ চিকেন রান্না করব বলে আমি এখানে চিকেনগুলো ধুয়ে নিচ্ছিলাম। তারপর আমার শ্বশুর বাজার থেকে খুব বড় বড় দুটো কাতলা মাছের মাথা এনেছিল, যেইগুলো এখন আমি পরিষ্কার করব। না, আমার মাছ ধুতে তো একদম ভালো লাগে না, বাপের বাড়ি মাছ ধোয়ার নাম শুনলেই চলে যেতাম। আর শ্বশুর বাড়ি সব তো কিছু মানিয়ে নিতেই হবে, এটা তো শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি আর বাপের বাড়ির মধ্যে তো অনেক তফাৎ। দেখো কাতলা মাছের দুটো বড় বড় মাথা, এই দুটোকে মাছের ঝাল করব। আর এই মাছ দুটোকে মাছের ঝাল করব। তোমাদের মাছের ঝাল কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভালোবাসার বন্ধুরা, ভেবো না যে আমি কি বলছি, এটা নিজস্ব আমার পার্সোনালি মতামত। তোমাদের যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাতে পারো, আর তোমাদের কি মতামত সেটাও তোমরা আমাকে জানাতে পারো। আর প্রত্যেকটা বাড়ির গৃহিণীদের কম বেশি এটা সহ্য করতে হয়, কম বেশি এই গৃহিণীদের এটা প্রত্যেকটা বাড়ির গৃহিণীদের কম বেশি ছোটোখাটো সব দিক থেকেই এই জিনিসটা ফেস করে যেতে হয়। আর এখানেই দেখতে পাচ্ছ মাছগুলো ওদিকে ভাজতে দিয়ে দিয়েছি, আর ঝিঙেটা এখানে ধুয়েও নিচ্ছি। ঝিঙে আর কাতলা মাছের ঝোল করবো, ওই জন্য ঝিঙেটাও এখানে আমি ধুয়ে নিলাম।
এখনও না অনেকটা রান্না বাকি আছে। এখানে এখনও আছে ঢ্যাঁড়স আলুটা করতে হবে, ঢ্যাঁড়স আলু ভাজতে হবে, আবার চিংড়ি মাছ দিয়ে কুমড়ো দিয়ে করতে হবে। অনেকটা দেরি হয়ে গেছে অলরেডি। আবার ডাইনিং টেবিলটাও আমার এখনও মোছা হয়নি, সেটাও মুছতে হবে। অনেকটা লেট হয়ে গেছে জানো তো। তো কী করব, ছোটো বাচ্চা থাকলে যা হয়, আসলে ও রাতে ঘুমায় না, অনেকটা দেরি করে ফেলে। আমিও উঠেছিলাম সাড়ে পাঁচটায়, তারপর একটু শুয়ে গেছিলাম, নিয়ে তারপর বাবু উঠতে, বাবুকে খাওয়াতে দাওয়াতে অনেকটা লেট হয়ে গেছিলো, ওই জন্য না অনেক দেরি হয়ে গেল। এদিকে দেখো আমার ঝিঙের তরকারিটাও হয়ে এসেছে। আর এই পর্যায়ে আমার ভিডিওটা যাদের ভালো লেগেছে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার যারা নতুন বন্ধুরা ভিজিট করছো, এখনও সাবস্ক্রাইব করোনি, যদি আমার ভিডিওর কোথাও গিয়ে একটু ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। দেখতেই পাচ্ছ আমার এখানে ঝিঙের হালকা পাতলা ঝোলটা রেডি হয়ে গেছে। তারপরে চটপটিয়ে চলে যাব ডাইনিংটা পরিষ্কার করতে। কারণ কি ডাইনিংটা পরিষ্কার করে নেব, কারণ যতগুলো রান্না করেছি এবার সময় হয়ে গেছে এই ডাইনিংয়ে তোলার, কারণ সবাই ডাইনিংয়ে বসে খাবে, ওই জন্য আমার হাজব্যান্ড স্পেশালি ডাইনিংয়ে খায় না, ঘরেই খায়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি আমার ডাইনিং প্লেসটাও পরিষ্কার করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো আমি আমার ডাইনিংটা এইভাবেই ক্লিন করি। আজকে না তাড়াতাড়ি টাইমে তাই হোক যাই হোক করে একটু ক্লিন করে নিয়েছি। অন্য সময় সবটা নামাই, আবার নিজের মতো করে পরিপাটি করে একটা একটা করে সাজাই, কিন্তু আজকে না অনেকটা লেট হয়ে গেছে, ওই জন্য আমি ভাবলাম কি যতটা তাড়াতাড়ি করা যায় আর কি। আর যাই হোক বন্ধুরা, আমার এই পর্যায়ে আমার ভিডিওটা যাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মেনুটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, দেখতেই পারছো এখানে ঝিঙের ঝোল, তারপর ফার্স্টে বলেছিলাম ঠিকই, তাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দেখো ঢ্যাঁড়স আলু ভাজা, ঝিঙের ঝোল, পুঁইশাক কুমড়ো, অনেক কিছুই রান্না করেছিলাম। তার সাথে ছিল চিকেন, মাছের ঝাল। আর এদিকে সব করার পর এদিকে চলে এসেছি আমি গ্যাসটা পরিষ্কার করতে। দেখো রান্নার পরে আমি না আমার চান করার আগেই আমি আমার গ্যাসটা পরিষ্কার করে যাওয়ারই চেষ্টা করি, কারণ কি একবার গোসল হয়ে গেলে আর এই এইটা পরিষ্কার করতে আর মন লাগে না। আর দেখতেই পাচ্ছ আমি আমার মতো করে রান্নার শেষে একদম করার চেষ্টা করি। আমি রুটি করার পরেও একবার গ্যাসটা পরিষ্কার করে নিই, আবার একদম শেষে গিয়ে পরিষ্কার করি। দেন আমি আমার ভিডিওটা এখানেই এন্ড করছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে আমার দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।